টাকা পয়সারও ওখানের মধ্যে সবার অভাব বেশি। তাহলে সবাই স্কুলের উপরে ডিপেন্ড করে রয়েছে যে সরকারি স্কুলে পড়তেছে। তাহলে যদি আজকে স্যার ম্যাম তাদের স্কুলের মধ্যে, তাহলে ক্লাস কীভাবে হবে, আমরা মাধ্যমিক পরীক্ষা কীভাবে দিব? জান্নাতুল ফেরদৌস।
কোন স্কুল তোমরা ছাত্র?
আমি রাঙামাটিয়া নর্থ হাই স্কুল।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
অবরোধ করছো কি রে?
আমরা স্কুলের মধ্যে যে প্রথমে একজন শিক্ষক শিক্ষিকা নিছে যে নিয়ে এসে তারা কইছে যে আমরা যে এক সপ্তাহের মধ্যে আরো কোনো ম্যাম নিছে যে আমরা আর একটা ম্যাম এনে দেবো। তারপরে আমরা এক সপ্তাহ ধরে তারা কিছু কইছিলাম না। তারপরও তারা অনেক এক সপ্তাহ পর আজকে 2 মাস হয়ে গেছে, তারা কোনো স্যার ম্যাম আনছে না। তারপর এখন আবার স্কুলতে আমরা স্কুলের যে ইনচার্জ আছে যে রাজু চৌধুরী, যে স্যারেরও মানে যে মানে অর্ডার আছে যে অন্য স্কুলে যেত, কিন্তু আমরা স্কুলে কোনো টিচার নাই। যে আমরা স্কুলে যে টিচার আছে সেই টিচার সায়েন্সের মাস্টার একজন হতো না, কারণ এতটি ক্লাস আমরা সামনে মাধ্যমিক দিব। তারপরে আমরা আর্টসের মাস্টার আছে কয়েকজন, এই স্যার দিয়ে হতো না। আমরা ঠিক আছে, আমরা এই স্যার যাইলো আমরা নতুন অক্ষণে যে ইমার্জেন্সি আমরা স্যার এনে দেওয়া লাগবে।
তোমরা কি কয়জন ছাত্র আছে মাধ্যমিকে?
আমরা মাধ্যমিকে আসছে ওখানে 16 জন।
কতজন আছে টোটাল? কতজন আছে স্কুলে?
টোটাল আছে 105 জন।
শিক্ষক কয়জন আছে টোটাল?
শিক্ষক আছে 6 জন, শিক্ষক আছে 5 জন, শিক্ষিকা একজন, 6 জন।
তো এখন এই স্যার কবে বদলিয়েছে?
এই স্যার বদলে এসে বলতে কাল আজকের থেকে জয়েন করবো অন্য স্কুলে।
ও, স্যার কোন কোন সাবজেক্টের শিক্ষক আছিল তাই?
আমরা সায়েন্সের শিক্ষক আছিল।
তাই বদলি এখন অন্য একজন আছে?
না, আর অন্য
ক্লাস হয়নি স্কুল?
স্কুলে ক্লাস হয় মানে কম হয়। ফার্স্টটা তো আমরা ফার্স্টটা সাবজেক্ট আমরা একটা হাই স্কুলে দুইটা ক্লাস হয়।
শিক্ষক সংকট আছে, মানে শিক্ষক সংকট আছে স্কুলে।
হ্যাঁ,
তো এখন আজকে বদলি হওয়ার পর কেউ আইস, অবরোধ করার কেউ আইসলো নি? তোমরা এখানে অবরোধ করতেছো?
এক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, এক ঘন্টা পরে আইছি।
এক ঘন্টা ধরে আমরা স্কুলটা মানে স্কুল তালা দিছি যে এক ঘন্টা ধরে স্কুলে আসছিলাম, কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত কোনো কমিটি এসএমসি কমিটি আসে না। তারা এক ঘন্টা পরে আমরা এদিকে আসছিলাম যে রাস্তা অবরোধ করছি তারা, তারপরে এক ঘন্টা প্রায় আরো বেশি হয়ে যাবে, তারপরে তারা এসে।
আচ্ছা আচ্ছা। প্রচন্ড রোদ, কেন অবরোধ করছো রাস্তা?
আমরা স্কুলে স্যার দরকার।
একজন কও, কি কি হয়েছে স্যার?
আমরা স্কুলে স্যার লাগবো। স্যারের বদলি করে দিছে, অন্য স্কুলে নিছে।
এখন কি তোমরা এই স্যারে চাও না অন্য যে কোনো আরেকজন চাইতেছে?
আর এই স্যার যদি যান নিতে যাতে স্যার ইচ্ছা, তাহলে এই স্যার গেলে আমরা অন্য স্যার লাগবো, ইমার্জেন্সি লাগবো। আমরা সামনে পরীক্ষা না জানি 8 তারিখ থেকে 6 থেকে 8 অব্দি পরীক্ষা, আর 9 তারিখ থেকে 10-এর পরীক্ষা।
পড়ালেখা কেমন হয় স্কুলে?
ক্লাস কম হয় খুবই, তার পড়ালেখা তো হয় না।
তারপরে পড়ালেখা না।
অনেকে তো মাস্টারও না থাকতে পারে, টিউশন মাস্টার, তারা তো স্কুলের উপর ডিপেন্ড করে বসে থাকে। তো তারাও তো পড়ানোর ইচ্ছা আছে, তারাও তো একটু স্কুলে থেকে কিছু সাজেশন দেওয়ানোর ইচ্ছা আছে।
তোমরা টিউশন করো?
না, আমরা টিউশন পড়ি না, কারণ আমরা সরকারি স্কুলে পড়ি, কারণ আমরা সরকার থেকে সবকিছু সুযোগ সুবিধা পাবো, তো এর লাগে সরকারি স্কুল পড়ি।
আমরা কয়েকজন
এখন যদি সরকারি স্কুলে টিচার না থাকে তাহলে আমরা সামনে মাধ্যমিক দিব, তাহলে আমরা কিভাবে পড়বো?
আমরা যদি
ম্যাম নেওয়ার পর আমরা সেম আন্দোলন করছি, পঞ্চায়েত কমিটিতে কইছে যে আমরা ম্যাম দিব। তারপরে এক সপ্তাহ টাইম দিছে, এক সপ্তাহ কিন্তু 2 মাস হয়ে গেছে গা, এরপরে কোনো ম্যাম আইছে না, তার লেগে আমরা কিছু কইছি না। ওখানে আবার স্যার বদলে গেছে গা।
আমরা
তো তোমরা মানে এখন কি কোন সময় অবরোধ করছো এখানে? কোন সময় অবরোধ করছো?
আমরা 10টার দিকে
10টার দিকে তালা দিছি, তারপরে তালা দেওয়ার পরে 1 ঘন্টা ওয়েট করছি, তারপরে 1 ঘন্টা ওয়েট করে আমরা আইছি।
এটা কোন সড়ক যে রাস্তা অবরোধ করছো, এটা কই যায় এটা দিয়ে?
খেদাবাড়ি পূজা দেব।
তোমার নাম কি?
তো 3 বছর 4 বছর ধরে দেখতেছি যে সায়েন্সের টিচার আছে ঠিক আছে, বায়োলজির মাস্টার নাই। আমরা স্কুলের টিচার আছে আর্টসের, কিন্তু ইংলিশের মাস্টার নাই। আমরা সামনে মাধ্যমিক দেবো, আমরা সায়েন্সও হইতে হবো, ইংলিশ হইতে হবো, আমরা মাস্টার লাগবো। আর একজন মাস্টার হলে হইতো না, আমরা প্রায় স্কুলের মধ্যে 3-4 জন মাস্টার লাগবো। তারপরও অনেকে আমরা এসএমসি কমিটিতে কইতেছে যে আমরা স্কুলে ক্লাস হইলে হলে ঠিক আছে, আমরাও মানছি স্কুলে ক্লাস হয়, ক্লাস হইলে বড় কথা না, কত হলো যে সায়েন্সের একটা সায়েন্সের মাস্টার যদি একটা আর্টসের কিছু পড়াইতে যায়, তাইলে এই সায়েন্সের মাস্টারটা আর্টসের কি বোঝায়? তাহলে বায়োলজির মধ্যে কত চিত্র আছে যে আর্টসের একটা মাস্টার যদি বায়োলজি পড়াইতে যায় তাহলে বায়োলজির মানে সাবজেক্টটা কি বোঝায়?
কিচ্ছু আমরা জানি বায়োলজি তো অন্যান্য ফিজিক্স কেমিস্ট্রি স্যারে পড়া, বায়োলজি পড়া।
তাহলে তো আমরা ফিজিক্স কেমিস্ট্রি স্যার আমরা বায়োলজি পড়া, তাহলে আমরা তো বায়োলজি বুঝতে হবে, আমরা সামনে মাধ্যমিক পরীক্ষা দিতে হবো। আর আর্টসের একটা মাস্টার যদি ইংলিশ পড়াইতে যায়,
আইসে জানেনি, আইসে আগে আইসিনি,
আইএস আইসে না, আইএস আইসে না,
আগে তালা দিছে আইএস আইছে না, আগে একবার তালা দেওয়া হয়েছে ম্যাম যাওয়ানোর পরে আইএস আছে না।
আইছে না,
আগে আইসে আইসে না।
না ম্যাম যান, ম্যাম
এসএমসি কমিটি আইছে পঞ্চায়েত।
পঞ্চায়েতের গেছে।
বেঙ্গলি টিচার আসছিল আমরা স্কুলের, তারপর আমরা অনেক ক্লাস হতো, অনেক সুযোগ সুবিধা পাইতাম। ম্যাম জানার পরে তারা কাছে টিচার দিব, তারপর টিচার দিছে না স্কুলেতে একজনে, আমরা বর্তমানে একজনের মানে শিক্ষক যে বেঙ্গলি ক্লাস করাইতেছে, আমরা তো কিছু বুঝাইতেছে না, কারণ আমরা বুঝাবো কিভাবে, স্যারও তো বেঙ্গলির মাস্টার না, তাহলে তো আমার বেঙ্গলির মাস্টারও লাগবো, তো গ্রামারও তো বুঝাইতে হবো।
আমরা স্কুলে একটা ম্যাম দিয়ে হইতো না, গ্রামার তো বুঝাই।
তাহলে তো আমার স্কুলে আজকে কয়েক বছর ধরে মাস্টার নাই, তাহলে আমরা পড়ি কিভাবে? আজকে কয়েকজনের মাস্টার থাকতে পারে যে আজকে মানে সবার টাকা পয়সার ওখানের মধ্যে সবার অভাব বেশি, তাহলে সবাই স্কুলের উপরে ডিপেন্ড করে রয়েছে যে সরকারি স্কুলে পড়তেছে। তাহলে যদি আজকে স্যার ম্যাম দাদা স্কুলের মধ্যে, তাহলে ক্লাস কিভাবে হবে, আমরা মাধ্যমিক পরীক্ষা কিভাবে দিব?
এলাকার অভিভাবক কি কইবেন, কি কারণে তারা অবরোধ করছে বা এটা আপনার সমর্থন করেন কিনা অবরোধ?
অবরোধটা আমি ব্যক্তিগত তরফ থেকে সমর্থন করি, কারণ এর আগে একটা টিচারে লয়ে গেছে, তখনও পোলাপাইনে অবরোধ করছে। কখন যারা নিতে যে মাস্টারটা নিতে আছে হে হলি ইনচার্জ। এই পোলাপাইনের পরীক্ষা টাইমে ইনচার্জের নিতে গেছে, পোলাপাইনের লেখাপড়া অসুবিধা হইব, বা স্কুলটা তো আমরা এলাকার, আমরা তো অভিভাবক, আমরা স্টুডেন্টের লেখাপড়ার অসুবিধা হইব এটা আমরা চাই না।
স্কুলের নাম কি?
আমরা স্কুলের নাম Rangabati SB school, not SB school.
তুমি আজ যে স্যার বদলি হইতেছে, এটা কবে কোন জায়গায় বদলিছে?
হ্যাঁ, বাড়ি নলচর, এই সরিলামে বদলিছে।
ও, তো আপনারা কি চাইতেছে?
আমরা চাইতেছি এই মাস্টার রাখার জন্য।
ধরে রাখার জন্য চাইতেছি আমরা।
আর যদি এই মাস্টার না থাকে, যদি বদলি করণই লাগে, তাহলে আগে আমাদের স্কুলে মাস্টার নিয়োগ করা হোক, তারপরে লয়ে যাবে।
আমরা চাইতেছি
অবরোধ করছে কচি কাছে বাচ্চারা, কি কইবেন?
এটা পক্ষে আছে, পক্ষে একমত আমি পক্ষে, কিন্তু তারপর পাশাপাশি আমরা গার্জিয়ান হিসেবে আমরা চেষ্টা করতে আছি এই মাস্টারকে রাখার জন্য। আমরা সর্বশক্তি প্রয়োগ করতে আছি। আশা করি আমরা কতটুকু আশা করি সম্পূর্ণ হইব। আমরা চেষ্টা করতে আছি যে এই মাস্টার রাখা হোক, যদি না রাখা হয় আরেকজন দিয়ে ওনাকে নেওয়া হোক। আমরা ছাত্রের পক্ষে, ছাত্রকে সেটাই আমরা আশ্বস্ত করতে চেষ্টা করেছি।
এই রৌদ্রের মধ্যে কচি কাচারা আন্দোলন করতেছে, আপনারা কি ভূমিকা নিতেছে?
তারাকে আমরা গতকাল আমরা তারা আশ্বস্ত করেছি যে আমরা তোমরা পক্ষে আছি, তোমরা আন্দোলন দিও না, আন্দোলন করে সব সমস্যার সমাধান শেষ হয় না, আন্দোলন করে সব কিছু সমস্যার সমাধান করা যায় না। তোমরা যে দাবিটা ছিল সম্পূর্ণ আমরা একমত, তাই সেটার পক্ষে আমরা, তবে রাস্তা আন্দোলন করো না, আমরা তোমরা পক্ষে, আমরা তোমরা পক্ষে আমরা বিরোধ আন্দোলন।
এখন কেউ আইসি না, মানে আইএস এর তরফ থেকে কেউ কিছু আইসে?
হ্যাঁ, আইএস পক্ষ থেকেও আছেন। তো আমরা তো গার্জিয়ান অভিভাবক হিসেবে আমরা যা দরকার চেষ্টা করতে আছি ওকে রাখার জন্য, না হয় আরেকজন শিক্ষক আনার জন্য।
স্কুলে সকালবেলা 1তে 5 পর্যন্ত তারা সকালবেলা যদি ডিমের দিন হয় তারা অজুহাত দেখা কয় ডিম আজকে দাম হয়েছে বা তারা অসুস্থ, এটা হেটা। কিছুদিন কিন্তু তারা তার বাহানা দেয় না, কিছুদিন রেগুলার আনে, কিন্তু ডিম অর্ধেকটা করে দেয়। ফুলা মানে অর্ধেকটা করে ডিম হয় না। সরকারতে আমরা একটা করে খানার আশা, কিন্তু তারা অর্ধেকটা করে ডিম দেয়।
কোন স্কুলে এটা?
খেদাবাড়ি স্কুল।
যে আজকে অবরোধ করছে একই স্কুলে?
আজকে হ্যাঁ, একটা স্কুল অবরোধ করছে যে। তো দুপুরবেলা যদি আস্তা ডিম দেয় তাহলে সকালবেলা অর্ধেকটা ডিম কিনে দিব। ভালো আর স্কুলে কিন্তু আস্তা ডিম দেয়, তাহলে আমরা সকালবেলা অর্ধেকটা ডিম কিনে পাইবো।
মানে এই আপনার পড়ালেখার পাশাপাশি মিড ডে মিলও ঠিক মতো হয় না, পড়ালেখাও বেশি হয় না একটা,
না না, পড়ার আগে আমরা মাস্টার দুইটা, তাহলে মাস্টারে একজন যদি, হ্যাঁ দুইটা, তাহলে সকালবেলা যদি লাইব্রেরিতে একটা থাকে আর একটা যদি পড়তে যায় তো 1তে 5 পর্যন্ত তারা পড়াতে পারে না।
মানে সব প্রাইমারি সেকশনে দুইটা।
এক ক্লাসও দুজন, মানে একটা ক্লাসও দুই ইয়া নিয়ে এক ক্লাস করায় একটা ক্লাসের মধ্যে, তাহলে ওটা আমরা স্যার লাগবো, এরপরে খানা টানা আমরা সব দিক দিয়ে যত সুবিধা হয়।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, আপডেটেড স্টাডি ম্যাটেরিয়াল এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে।
যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
এখন আপনার শহর সোনামুড়ায় চলে এসেছে মোবাইল জগতের এক বিশ্বস্ত ঠিকানা, মোবাইল মার্ট। নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড, আপনার প্রয়োজনের সেরা মোবাইলটি পেয়ে যাবেন এক ছাদের নিচেই। এছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, রিপেয়ারিং সার্ভিস, নানান রকমের গ্যাজেট, কম্পিউটার ও ল্যাপটপ অ্যাক্সেসরিজ, সবই এক জায়গায়। সেই সঙ্গে বিশ্বস্ততা, মান ও সেবার আশ্বাস তো আছেই। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে মোবাইল মার্টে। ঠিকানা ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ নাম্বার 6909998882। মোবাইল মার্ট, আপনার প্রযুক্তির সেরা সঙ্গী।